ওই দেখো দেখো, নবাবের মেয়ে পা মেলিয়ে কিভাবে বসে রান্না করছে, মনে তার কত সুখ। তা বলি, রান্না করতে গিয়ে তুমি কি এই দিনটা পার করে দেবে নাকি? হ্যাঁ, এই যে এই ফকিন্নির বাচ্চা, সকাল 10টা বেজে গেছে, এখনো আমার ঘরে চা কেন গেল না বলতো? আসলে মা, আমি তো একবার আপনার ঘরে গিয়েছিলাম, তখন তো আপনি ওঠেননি, তাই ভাবলাম রান্নাটা বসিয়ে দেই, আপনি উঠলে তখন না হয় আপনাকে চা করে দেব। ওরে নবাব নন্দিনী, তুই কি তোর ইচ্ছে মতো কাজ করবি নাকি? হ্যাঁ, এই সংসারে আমি যা বলবো তাই হবে। এখন বেশি কথা না বলে আমার জন্য চা করে নিয়ে এসো। আর হ্যাঁ, আজকের সব কথা আমি আমার ছেলেকে বলে দেব। শুধুমাত্র ছেলে ঘরে আসুক, মুখে মুখে কথা বলা বের করব আমি। এই বলে গোলাপি শিয়ালিনী সেখান থেকে চলে যায়। আর শিউলি শিয়ালিনী চা করে তার শাশুড়ির ঘরে নিয়ে যায়। মা, এই নিন আপনার চা। বলছি কি, আরো কিছু দেব? তুমি কি আমার ছেলেটাকে পথের ভিখারি বানাতে চাও নাকি? হ্যাঁ, নিজে তো একটা ভিখারির মেয়ে, এত এত বাজার করে আমার ছেলে, সব তো রাক্ষসের মতো একেবারে সাবার করে দাও। গোলাপি যখন এইসব কথা বলছিল, ঠিক তখনই সেখানে বল্টু চলে আসে।
কি ব্যাপার মা, কি নিয়ে এত কথা হচ্ছে? আরে শিউলি, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? যাও, আমার জন্য তাড়াতাড়ি খাবার রেডি করো, আমাকে আবার কাজের জন্য এক্ষুনি বনের বাইরে যেতে হবে।
ওগো, এখনো তো রান্না হয়নি, তবে তুমি মায়ের সাথে গল্প করতে করতে আমার রান্নাও শেষ হয়ে যাবে।
কি? তার মানে আমি এখন খাবারের জন্য বসে থাকবো? কেন? সকাল থেকে তুমি কি এমন করেছো? হ্যাঁ, বউ হয়ে এসেছো কয়েক বছর হয়ে গেল, এখনো কাজের কোনো সিস্টেমই বোঝো না। না, আজ আর আমি খাবারই খাবো না, যত সব।
এই বলে বল্টু শিয়াল সেখান থেকে রাগ করে চলে যায়। তখন তার মা বলতে থাকে, এই অলক্ষী মেয়ে, আজ তোর জন্য আমার ছেলেটা না খেয়ে চলে গেল। ফকিন্নির মেয়ে কোথাকার, আমার সামন থেকে দূর হ, দূর হ বলছি, পোড়ামুখী কাল নাগিনী কোথাকার। শাশুড়ির মুখে এমন কথা শুনে শিউলি শিয়ালিনী কাঁদতে কাঁদতে সেখান থেকে বাইরে চলে যায়। আর সেখানে ছিল একটা কলা গাছ। কলা গাছটি শিউলির এমন কান্না দেখে মনে মনে বলতে থাকে,
আরে আরে, ধুর ধুর, একে তো আমার নিজের যন্ত্রণায় আমি বাঁচি না, চারদিকে কত নোংরা পড়ে আছে, তার গন্ধে আমার পেট একদম ফুলে যাচ্ছে, তার উপরে এ মেয়ে এসে এভাবে এখানে কান্না করছে কেন? নিশ্চয়ই স্বামীর সাথে ঝগড়া হয়েছে।
নয়তো আবার কি? ধুর বাবা, কান্না তো এক প্রকার শরীরের জন্য ভালো। করো করো, কান্না করো।
মেয়েটাকে কতদিন হলো দেখতে যাই না, না জানি মেয়েটা কেমন আছে। বাপ মা মরা এতিম মেয়ে।
দেখে আসবে সে ভালো কথা, সাথে করে আবার নিয়ে এসো না যেন। আমি কিন্তু এইসব ঝামেলা একদম পছন্দ করি না। বিয়ে দিতে এমনিতেই অনেক টাকা খরচ হয়েছে, আমি আর কোনো টাকা খরচ করে ওই মেয়েকে খাওয়াতে পারবো না।
না যেতেই মেয়েটাকে নিয়ে এসব বলছো, সত্যি তুমি মামি নও, আজ তো একটা কসাই। আজ নিজের সন্তান হলে কি এভাবে বলতে পারতে? আমি চললাম মেয়েটাকে দেখতে।
এই বলে বাঘ বল্টু শিয়ালের বাড়িতে যায়।
শিউলি, মা শিউলি, বাড়িতে আছিস? আমি তোর মামা এসেছি গো।
শিউলির বাবার ডাক শুনে শিউলি ও তার শাশুড়ি বেরিয়ে আসে। আরে আরে মামা, তুমি কেমন আছো? এতদিন পর বুঝি আমার কথা তোমার মনে পড়লো?
হ্যাঁ রে মা, আজ এই জন্যই তো সোজা তোর বাড়িতে চলে এলাম। তা মা, তুই কেমন আছিস? আর জামাই বাবাজি বা কেমন আছে?
হয়েছে হয়েছে, আর ফাঁকা ডায়লগ দিতে হবে না। জামাই বাড়িতে তো এসেছেন খালি হাতে, আর আনবেনই বা কি? নিজেরাই তো তিন বেলা ভালো করে খেতেই পারেন না, দিয়েছেন তো আমার ছেলের ঘাড়ে এই ফকিন্নিকে ঝুলিয়ে। এই যে বৌমা, এসব ফকিরকে আমি আবার ভিক্ষে টিক্ষে দিই না। এসব কথা বলে গোলাপি শিয়ালিনী সেখান থেকে চলে যায়।
মারে, এ বাড়িতে নিশ্চয়ই তুই খুব কষ্টে আছিস, সেটা তোর শাশুড়ির কথা শুনেই বুঝতে পারলাম। আমি চলে যাচ্ছি মা, তুই ভালো থাকিস। আমি তোর এমনই হতভাগা মামা যে নিজের ঘরে সুখ দিতে পারিনি, আর শ্বশুর বাড়িতেও না।
এই বলে হালুম বাঘ কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। আর শিউলি শিয়ালিনী কান্না করতে করতে কলা গাছের কাছে যায় আর বলতে থাকে, এ সৃষ্টিকর্তা, তুমি আমাকে এই পৃথিবী থেকে তুলে নাও। আমি আমার মামার অপমান যে আর সহ্য করতে পারছি না। আমি গরিব বলে কি স্বামীর বাড়ির কারো কোনো আদর ভালোবাসা পাবো না? মেয়েরা কি শুধুই অবহেলার পাত্রী হয়ে পৃথিবীতে বেঁচে থাকবে? তাদের কি কোনো মূল্য নেই?
ওমা, এ তো দেখছি সত্যিই অনেক কষ্টে আছে। আহা, এর চোখের পানি যে আমি আর সহ্য করতে পারছি না। একবার ওর সাথে কথা বলে দেখি। এই যে, এই যে মেয়ে, তুমি শুনছো?
কে কে কথা বলছে?
আরে আরে, এই তো, এই তো আমি তোমার সামনেই তো আছি। আরে মেয়ে, তুমি কি চোখের মাথা খেয়েছো নাকি? হ্যাঁ, এই যে আমি কলা গাছ বলছি।
এ কি কি কলা গাছ, তুমি কি না আমার সাথে কথা বলছো? তুমি আমাকে কি বলবে?
আমি তো তোমার সব কথাই শুনেছি। তুমি রোজ এসে আমার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করো। আমি তোমার সংসারে হাসি ফোটাতে পারি, তোমাকে আর কাঁদতে হবে না।
এই বলে কলা গাছ জাদু করে দুটি সোনার কলার ছড়ি দেয় আর বলতে থাকে,
এই সোনার কলা দিয়ে তুমি তোমার সংসারের সবার মুখে হাসি ফোটাতে পারবে। তোমাকে আর কেউ কখনোই অবহেলা করবে না, সবাই তোমাকে অনেক ভালোবাসবে।
সত্যি গো কলা গাছ, তোমার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমি এখন থেকে তোমার অনেক যত্ন নেব।
এই বলে শিউলি শিয়ালিনী সোনার দুই কলার ছড়ি নিয়ে বাড়িতে চলে যায়।
এই নিন মা, সোনার কলার ছড়ি। এটা বিক্রি করলে আশা করি আপনি অনেক টাকা পাবেন। আর আমি আমার মামার বাড়িতে চলে যাচ্ছি, আর কখনোই আমি আসবো না। আপনাদের বোঝা হয়ে থাকতে চাই না আমি। আমার পেছনে এতদিন যা খরচ করেছেন তা সুদে আসলে আমি দিয়ে গেলাম।
এই বলে শিউলি শিয়ালিনী যেতে থাকে। তখনই তার শাশুড়ি পেছন থেকে তাকে ডাকতে থাকে।
বৌমা দাঁড়াও দাঁড়াও, তুমি তোমার সংসার ছেড়ে কোথায় যাচ্ছ? এই বুড়ো মাটাকে ক্ষমা করে দাও। ঘরের বউ ঘরে ফিরে এসো মা।
হ্যাঁ হ্যাঁ বউ, আমিও তোমার সাথে অনেক বাজে ব্যবহার করেছি, আমাকেও তুমি ক্ষমা করে দিও।